আপনি তো জানেন মাহে রমজান শেষ হলো, ঈদ শেষ হলো, তো সামনে আসতে কোরবানি ঈদ। তো ওই উপলক্ষে হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্রিজের উপরে এমআরপি হচ্ছে মূল এমআরপির উপরে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন তো আপনারা সবাই জানেন ওয়ালটনের কিছু নির্দেশনাবলীর কারণে হচ্ছে আপনাকে পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছে না।
আচ্ছা,
পার্সেন্টেজটা যদি জানতে হয় জাস্ট আমাকে একটা কল দিবেন বা হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন, আপনি আপনাকে কত পার্সেন্ট ডিটেলস চলতেছে আপনাকে সব ডিটেলসে বলে দেওয়া হবে। কোনো সময় হচ্ছে আপনি ফ্রিজ হাইট দেখে কিনবেন না, হাইট দেখে কিনলে হচ্ছে লস হবে।
ওকে,
আপনি লিটার আর মডেলের উপরে খেয়াল করে সবসময় কিনবেন। আমার থেকে নেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, 12 বছর নাও থাকতে পারে।
রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আচ্ছা,
তো আপনি সার্ভিসটা নেবেন কীভাবে? যেই ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই ফোন নাম্বারটা দিয়ে আপনি 12 বছর সার্ভিস পেয়ে যাবেন।
মানে এখন সব অনলাইনে কাজ হয়।
হ্যাঁ, আর হচ্ছে আপনার প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা অনেকদিন পরে চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের সামনে আছেন কাউসার ভাই। ভাই আজকে ওয়ালটন ব্র্যান্ডের স্পেশাল কিছু কালেকশন দেখাবে এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে সেগুলো সম্পর্কে বলবে। আর সামনে যেহেতু ঈদ অলরেডি চলে আসছে, অল্প কিছুদিন বাকি আছে, কোরবানি উপলক্ষে কিন্তু ফ্রিজের হিউজ পরিমাণে চাহিদা আছে। তো অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অনেক অনেক কিছু জানতে পারবেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার দর্শকরাও ভালো আছে আশা করি। তো আজকে আপনি কি কি স্পেশাল অফার দিবেন এবং কি কি ডিসকাউন্ট থাকছে ঈদ উপলক্ষে?
আপনি তো জানেন মাহে রমজান শেষ হলো, ঈদ শেষ হলো, তো সামনে আসতে কোরবানি ঈদ। তো ওই উপলক্ষে হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্রিজের উপরে এমআরপি হচ্ছে মূল এমআরপির উপরে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন তো আপনারা সবাই জানেন ওয়ালটনের কিছু নির্দেশনাবলীর কারণে হচ্ছে আপনাকে পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছে না।
আচ্ছা,
পার্সেন্টেজটা যদি জানতে হয় জাস্ট আমাকে একটা কল দিবেন বা হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন, আপনি আপনাকে কত পার্সেন্ট ডিটেলস চলতেছে আপনাকে সব ডিটেলসে বলে দেওয়া হবে।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে আপনি আজকে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো হচ্ছে ছোট থেকে, যেটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEL model. এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার, 40-60।
1D4, ওকে ওকে
এটা হচ্ছে নিউলি ম্যারিড বা ব্যাচেলার যারা, তাদের জন্য হচ্ছে ফেয়ার এনাফ।
ওকে,
তো এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে 29,990 টাকা, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 24,400 টাকা, 400 টাকা।
24,400 টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপর দেখাবো একটু বড় সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার বাইক, এটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিং বা ম্যাট কালার বলি আমরা।
তারপর? ওয়াও, কালারটা তো জোস ভাইয়া।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 1F3GDEH model.
আচ্ছা
আর এটা করলাম সেম, খালি এটার সেম, কোনো ডিফারেন্স নেই, কালার আলাদা, খালি এটার গেটের ডিজাইনটার জন্য এটার একটু প্রাইস বেশি আর এটার একটু কম, 400 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা সেম না? মডেল সেম, কালার আলাদা জাস্ট। আচ্ছা আচ্ছা, এটা আজকে ডিরেক্ট আনবক্সিং করব না, পুরোটা একদম কস্টেপ মারা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর ভিডিও করার জন্য নিউলি সব উঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ফ্রিজটা খুব স্ট্যান্ডার্ড তো ভাইয়া।
হ্যাঁ, তো এটা হচ্ছে 176 লিটার বাই 163 লিটার, 50-50 বলি আমরা এটা।
ওকে, আচ্ছা প্রাইস কত ভাইয়া?
দেখেন, তো এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে আপনার 34,000 টাকার মতন, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 27,900 টাকা।
27,900 টাকা। ওকে, সুন্দর ফ্রিজটা।
আর এটা পড়বে হচ্ছে
তারপর
আপনার 27,500 টাকা, 500 টাকা একই, জাস্ট এই গেটের ডিজাইনটার জন্য 400 টাকা বেশি।
27,500 টাকা। আচ্ছা, জাস্ট এতটুকুর জন্য। ওকে, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে ওই সাইডে যদি একটু দেখাই,
আচ্ছা
ওইটার থেকে একটু বড় সেগমেন্ট যায়, ওইটার থেকে এটা দেখতে খাটো কিন্তু হচ্ছে ভিতরে স্পেস বেশি।
আচ্ছা,
কোনো সময় হচ্ছে আপনি ফ্রিজ হাইট দেখে কিনবেন না, হাইট দেখে কিনলে হচ্ছে লস হবে।
ওকে
আপনি লিটার আর মডেলের উপরে খেয়াল করে সবসময় কিনবেন।
ওকে
তো এটা মডেলটা হচ্ছে 2A3GDX model, এটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার।
ওকে,
আর ভিতরে যদি দেখাই দেখেন,
হ্যাঁ ফ্রিজটা মোটামুটি ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট।
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার 30,500 টাকা, 500 টাকা।
আচ্ছা প্রাইস কত ভাইয়া? 30,500 টাকা অনলি।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 12.5 সেফটি, যেটা হচ্ছে আমরা বলি একের ভিতরে 10।
আচ্ছা ওকে,
এটা মডেলটা হচ্ছে 2B3GDEL model, 223 litre বা 219 লিটার।
আচ্ছা
আর 50-50 এটার সাথে দেখেন একের ভিতরে 10 বলার কারণ হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন, সাথে আর্টিকুলিং পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
আচ্ছা, টেম্পার গ্লাস না? ওকে,
হ্যাঁ, তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তে আসে হচ্ছে আপনার 32,000 টাকা। হ্যাঁ, এই একটা কালার আর এখানে আরেকটা কালার আছে, আপনি যেটাই নেন আরেকটা কালার, যেটা নেন 32,000 টাকা।
32,000 টাকা। ওকে, আচ্ছা সেম মডেলের আরেকটা কালার না? ওয়াও, এটা তো ওইটা থেকে আরো বেটার না?
হ্যাঁ
আচ্ছা, এইটার প্রাইসও সেম 32,000 টাকা অনলি না?
হ্যাঁ, অনলি 32,000 টাকা।
ওকে, কুলিং টেকনোলজি আছে।
আপনার প্রত্যেকটা মডেলের উপরে 2 থেকে 3টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর?
আর এরপরে দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 2E0GDEH model. এটা হচ্ছে 250 লিটার বা 244 লিটার, 50-50, সাথে পাবেন আটটি কুলিং।
ওকে, আচ্ছা
দেখেন কতটা বড় আর কতটা হিউজ।
সুন্দর কিন্তু ফ্রিজটা দেখেন, ওয়াও নাইস। আচ্ছা
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার 35,500 টাকা, 500 টাকা।
35,500 টাকা অনলি, ঠিক আছে।
আবার অনেকে খুঁজে যারা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের ভিতরে যে ব্ল্যাক থাকে না, ওরকম সেগমেন্ট যারা চান তাদের জন্য হচ্ছে এটা 2S2GDEL model.
হ্যাঁ,
এটা আমরা বলি হচ্ছে আপনার বোম্বা মরিচ। বোম্বা মরিচ দেখতে ছোট কিন্তু জাহাজ অনেক, সেরকম এটা 282 লিটার বা 265 লিটার।
ও আচ্ছা, মানে ফ্রিজটা পিছন দিকে অনেক লম্বা না?
হ্যাঁ, ভিতরে খাটো কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি।
পিছন দিকে অনেক বড়। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
আর এটা সাইড ক্যাবিনেট অনেক সুন্দর। তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তে হচ্ছে আপনার 36,800 টাকা, 800 টাকা।
36,800 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ। তারপরে
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ। সবার আগে দেখেন ভাই এটা কালারটা, এটা 3D, হ্যাঁ 3D প্রিন্টের কালার।
ওয়াও, কালারটা তো জোস ভাইয়া।
এটা মডেলটা হচ্ছে 3X7 gdel model, 307 by 301 litre. অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন।
ওকে,
আর এটা বাল্কি ডিপ বলার কারণ হচ্ছে দেখেন কতটাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাও অনেক ভিতরে বড়। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার 50-50। আর আমার কাছে তো আপনার প্রোডাক্ট নিলে সবসময় আমার থেকে নেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, 12 বছর নাও থাকতে পারে।
রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আচ্ছা
তো আপনি সার্ভিসটা নেবেন কীভাবে? যেই ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই ফোন নাম্বারটা দিয়ে আপনি 12 বছর সার্ভিস পেয়ে যাবেন।
মানে এখন সব অনলাইনে কাজ হয়।
হ্যাঁ, আর হচ্ছে আপনার প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারবেন। তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার 39,700 টাকা, 700 টাকা।
ওকে, ঠিক আছে, ৩৯,৭০০ টাকা। ঠিক আছে, তারপর?
এরপর দেখো এই 50-50 এখানে দেওয়া আছে 50-50 ক্যাপাসিটি। তো এটা মডেলটা হচ্ছে 382 gdel model, 312 litre by 290 litre.
ওকে,
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
আচ্ছা, সুন্দর খুব ফ্রিজটা, লুকিংটা কিন্তু জোস ভাই।
জোস। হ্যাঁ, এটাও আপনার 39,500 টাকা আর 700 টাকা আসবে।
আচ্ছা, ওকে, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনি আটটু বড়, যেটা হচ্ছে 2N5 gdel model, 316 litre by 295 litre. আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা আপনার সাইড ক্যাবিনেটগুলো, হ্যাঁ অনেক সুন্দর।
ওকে, সাইড ক্যাবিনেটগুলো আছে, ঠিক আছে,
তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন আসতে আস্তে আস্তে হচ্ছে আপনার 37,900 টাকা, 900 টাকা।
৩৭,৯০০ টাকা। ওকে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার ব্লু ডায়মন্ডের ভিতরে, যেটা হচ্ছে আপনার 3B0 gdel model, 341 by 320 litre.
ওকে,
এটা হচ্ছে আপনার 40-60।
40-60। হ্যাঁ, সুন্দর ফ্রিজটা, সুন্দর, মোটামুটি ভালো লাগতেছে কিন্তু দেখতে।
হ্যাঁ, আর দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আসবে হচ্ছে 40,200 টাকা, 200 টাকা।
ওকে ওকে, ৪০,২০০ টাকা। তারপর?
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার বিশ সেফটি, যেটা মডেলটা হচ্ছে 3D8 gdel model, 348 by 333 লিটার।
আচ্ছা, এটা চওড়া মোটামুটি ফ্রিজটা অনেক,
আর এটা 40-60। আর এটার পাশে অনেক চড়া, দেখেন আমার এক হাতেরও বেশি।
এক হাতেরও বেশি স্পেস।
হ্যাঁ, ভিতরে ডিপনেসও পাচ্ছেন, গভীরতা পাচ্ছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আস্তে আস্তে হচ্ছে আপনার 42,500 টাকা, 500 টাকা।
৪২,৫০০ টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে গ্লোবাল ফ্রিজ।
ওকে
এখন গ্লোবাল ফ্রিজ বলতে আমরা বুঝি হচ্ছে বিদেশি ফ্রিজ, যেটা এটা হচ্ছে নন ফ্রস্ট 2F1 model.
ওকে
এটা হচ্ছে 261 লিটার বা 221 লিটার, 40-60।
ওকে,
আপনি এখানে আলাদা আপনি ফুড রাখার ই পাবেন, মেডিসিন বক্স পাচ্ছেন।
এটা ফ্রস্ট না নন ফ্রস্ট?
এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট।
আচ্ছা আচ্ছা, বরফ জমবে না।
হ্যাঁ, একবারে বরফ হবে না, এসির মতন জাস্ট কুলিং দিবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে 37,500 টাকা, মাত্র 37,500 টাকা।
মাত্র? আচ্ছা, অনেক কম দামে পাচ্ছি।
তো এরপরে দেখাবো হচ্ছে গরিবের ডাবল ডোর।
গরিবের ডাবল ডোর।
হ্যাঁ, এখন হচ্ছে ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
আচ্ছা, ওকে, ফ্রিজটা একটু দেখাই সুন্দর করে। ওয়াও ভাইয়া, এটা কি দেখালেন ভাইয়া,
দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা গর্জিয়াস। আপনার সাইড ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
সুন্দর তো।
তো আপনার এটা আবার হচ্ছে ডুয়াল কন্ট্রোল সিস্টেম, আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এআই টেকনোলজি দেওয়া আছে, আর 3D MOS inverter দেওয়া আছে।
ওকে,
আপনার ধরেন ছোটো ফ্রিজে যে বিদ্যুৎ বিল আসবে তার চেয়েও কম আসবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
তো এটাও প্রাইস হচ্ছে আপনার 98,990 টাকায়। এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন অনলি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
ওকে, ৮০,০০০ টাকা, মানে অলমোস্ট ২০,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 20,000 টাকা ডিসকাউন্ট। আরেকটা সুবিধা পাবেন হচ্ছে আমাদের এখানে তো কোনো কিস্তির অপশন নেই, কিন্তু আপনারা হচ্ছে ইএমআইতে নিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি 27টা ব্যাংকের মাধ্যমে আমরা ইএমআই করে থাকি, আপনি ইএমআই পলিসি অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, তারপর কি কি আছে?
এরপরে দেখাবো হচ্ছে 6N9 GDHDDD model, সবচেয়ে প্রিমিয়াম মডেল এটাও।
ওরে ভাই, সেই ভাইরাল মডেলটা না?
এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার।
ওকে,
আর এখানে যে আপনার ডিজাইনটা দেখতেছে আপনি হিউম্যান ডিটেক্টর সেন্সর আছে, আর এটা একটু কার্ভ শেপ।
সেন্সর আছে একটা না? হুম।
সব ফ্রিজ যেমন সমান হয়, এটা কিন্তু সমান, একটু কার্ভ।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রেম, পাশে কতটা চড়া।
ওয়াও, একদম মোটা কিন্তু। ও, টেকনোলজি আছে না?
হ্যাঁ, আইনজার দেওয়া আছে। এখনো বলতে পারেন ভাই আইনজার জিনিসটা কি? ধরেন এখানে শুটকি রাখছেন, এখানে তাজা মিষ্টি রাখছেন, একটা গন্ধ বা একটা ব্যাকটেরিয়া আরেকটাতে যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা মূল এমআরপি হচ্ছে 1,17,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 96,500 টাকা, 96,500 টাকা।
মাত্র 96,500 টাকা। ওকে, আচ্ছা ভাইয়া,
এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
ডিডি মডেল করে না?
হ্যাঁ, ডিজিটাল মডেল।
ওকে
এটা হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে। মডেলটা হচ্ছে 2B3GDEL model SC।
ওকে,
এটা হচ্ছে আপনার 50-50। এই যে দেখেন ভিতর সাইডটা দেখেন,
সুন্দর, একেবারে সুন্দর, খুব সুন্দর লাগতেছে।
আর্টিকুলিং পাচ্ছেন, আপনার ডিপে লাইট পাচ্ছেন। আর এটা ডিজিটাল মিটারটা হবে এখান থেকে।
ওকে, আচ্ছা,
তো এটা এমআরপি হচ্ছে 40,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 34,000 টাকায়, 34,000 টাকা।
কত? 34,000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার 3D7GDEL model.
ওকে, তারপর?
এটা 347 by 345 litre 50-50 model.
ওকে,
আর এটার ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
সুন্দর, এখানে একটা ফিনিশিং আছে সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এখানে আবার একটা লাইটও আছে না?
তো এটা হচ্ছে, হ্যাঁ, আবার এটা এই একটা মডেল আর হচ্ছে এই একটা মডেলের ভিতরে 2B3 আর 3D8 3D7, এই দুইটা মডেলের ভিতরে মাত্র খালি ডিপে লাইট পাবেন, এছাড়া কোনোটার ভিতরে ডিপে লাইট পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত?
তো এটা প্রাইস পড়বে হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে 42,500 টাকা, 42,500 টাকা।
42,500 টাকা। ওকে, তারপরে?
এরপরে দেখাবো হচ্ছে ওই যে দেখালাম না ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ, সেটারই ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে 3X7GDEH DD model, 307 by 301 litre 50-50। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম।
ওকে, সুন্দর কিন্তু, অনেক স্পেস আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা ডিজিটাল মিটারটা হবে এখান থেকে। এটা মূল এমআরপি হচ্ছে 50,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 41,500 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এরপর দেখাবো হচ্ছে আপনার 3B0GDEH model DD model. এটা হচ্ছে 40-60।
ওকে,
আর দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম পার্ট।
আচ্ছা, এখানে পার্ট বাই পার্ট করা আছে সবগুলো।
হ্যাঁ, তো এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে 51,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 42,500 টাকা। হ্যাঁ, মাত্র 42,500 টাকা হলে আপনি এই মডেলটা নিতে পারবেন।
42,500 টাকা। ওকে
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি অ্যান্ড চড়া ডিপ।
ওকে, অনেক বড় ফ্রিজটা কিন্তু।
দেখেন কতটা সুন্দর। এটা মডেলটা হচ্ছে 3DGDEH model, 348 by 333 litre. এটা হচ্ছে আপনার 40-60। এটা মূল এমআরপি হচ্ছে আপনার অলমোস্ট 45,000 টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে আপনার 44,500 টাকা,
আচ্ছা, অনলি 44,500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা।
ঠিক আছে, তারপর?
এরপর দেখাবো ওয়ালটন সবচেয়ে বড় ফ্রিজ, যেটা বলি আপনি 5F3GDH model. আর দেখেন কতটা লম্বা, অলমোস্ট এটা আপনার 6 ফিট 3 ইঞ্চি হাইট।
ও, এত লম্বা ভাইয়া। আচ্ছা, অনেক লম্বা। আচ্ছা,
তো এটা মডেলটা হচ্ছে আপনার 3F5GDEH model, 380 litre by 365 litre.
EH model. ওকে,
হ্যাঁ, এটা মূল এমআরপি হচ্ছে ৫৬,৭৯০ টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে ৪৭,৫০০ টাকা, ৫০০ টাকা,
৪৭,৫০০ টাকা, মানে প্রায় ১০,০০০ টাকা ডিসকাউন্ট।
প্রায় ১০,০০০ টাকার মতন ডিসকাউন্ট। আর প্রত্যেকটা আমার কাছে অনেক আরও মডেল আছে, যারা হচ্ছে ডয়ার ফ্রিজ চান আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে ডয়ার ফ্রিজ এনে দেওয়া যাবে, খালি আমাকে ১ থেকে ২ দিন সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো কাউসার ভাই, ছোট ভিডিওতে মোটামুটি তো অনেক ফ্রিজই দেখলাম, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের অবশ্যই উদ্দেশ্যে বলতে চাই, আপনি প্রোডাক্টটা তো একদিন দুই দিনের জন্য কিনবেন না, কমপক্ষে ১০ থেকে ১২ বছরের জন্য কিনবেন।
জি। হুম।
আপনি অনলাইনে অর্ডার না করে আপনি হচ্ছে সরাসরি আমার প্রতিষ্ঠানে আসেন, বা যেখান থেকে কিনেন সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে আপনি দেখে যাচাই বাছাই করে দেন প্রোডাক্টটা নেন, সাথে নিজে বসে থেকে অনলাইন রেজিস্ট্রেশনটা করে নিয়ে যাবেন।
আচ্ছা,
তাহলে হচ্ছে কি আপনি প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন।
ওকে ওকে, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা হচ্ছে বেসিক আইডিয়া পেয়েছেন। নিয়মিত আপডেট পেতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।